যারা নির্ঘুম জেগে আছে তোমাকে ভালোবাসি বলে, নিশীথ রাত্রির অন্ধকারে নক্ষত্রপুঞ্জের দিকে চেয়ে, কবেকার সুদূরে মিলে যাওয়া মেঠো পথের বাঁকে তোমাকে এখনো খোঁজে। বেলা কিংবা অবেলায় যদি ফিরে আসো, এ পথে যদি আবার ভালোবাসো। যারা এখনো অন্বেষণ করছে ভর দুপুরে খর রৌদ্রে পুড়ে, কালচে তামাটে দেহের মলিনতা নিয়ে, যাদের ক্লান্ত হৃদয় হামেশাই তোমার বিরহে ডুবে ভিজে যায়। আড়ালে আবডালে ঝোপের বুক থেকে নেমে আসা লাল কাকের মলিন ডাকে, যাদের স্মরণে তুমি এখনো ভাসো, যদি আবার আসো, যদি ফের মিছেই ভালোবাসো। যারা উৎসবের রঙিন আলোয় কিংবা দুপুরের উজ্জ্বল আকাশে ফেরারি মেঘের পানে চেয়ে এখনো তোমাকে খোঁজে। অথচ ঝাড় বাতির নিবি নিবু আলো, কচিত বৃষ্টির ছিটে ফোঁটা ছাড়া কিছুই পায় না। তোমার অনস্তিত্ব ছাড়া কিছুই পায়নি আজও, তাদের দহন ও মরমে জানি জাগবে না কখনো। জেনেও নিভৃতে খোঁজে তারা এ পথে ও পথে শুধুই তোমাকে।